সবাই দেখো, আমার হচ্ছে parrot, প্যারটের নাম কুচি। কুচি আমাকে ভালোবাসে।
দেখো কাণ্ড, বাবা আর মেয়ে ঈশা টাউনে গেছিল কার্পেট কিনতে, সেখানে গিয়ে টিয়া পাখি কিনে নিয়ে চলে এসেছে। আজকের এই ব্লগটি কিন্তু আরোহীর রিকোয়েস্টেই বানানো। আরোহীর ইচ্ছা হয়েছে ওর কুচিকে নিয়ে একটা ব্লগ বানানো হোক, যাতে করে ওর কুচিকে সবাই দেখতে পায়। আমাদের বাড়ির নতুন সদস্য হচ্ছে কুচি। পরিচয় যদিও আরোহী করিয়েই দিয়েছে, আমার আর নতুন করে পরিচয় করাতে হবে না। মাত্র 15-20 দিন হলো কুচি আমাদের বাড়িতে এসেছে, এর মধ্যেই কিন্তু আরোহীর সাথে খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে আমাদের কুচির। আরোহী স্কুল থেকে এসে কোনো রকমের ব্যাগটা রেখেই চলে আসে কুচির সাথে খেলতে। আরোহী আদর করছে, আরোহীকে কিন্তু কিচ্ছু বলছে না, দেখো কিচ্ছু বলছে না, আদর খাচ্ছে কি সুন্দর। দেখো চলো আজকে তোমাদের দেখাই যে আমাদের কুচি কি খায়। কিন্তু অনেক ধরনের সিডস আছে, তোমাদের দেখাই চলো কি কি সিডস আছে। প্রথমে দেখাই, এটা হচ্ছে তো বাদাম, তোমরা চিনতে পারছো বাদাম। তারপর এটা হচ্ছে শুকনো লঙ্কা, এটা হচ্ছে কলা, কাঁচা কলা ছোটো ছোটো করে কেটে শুকানো। এটা হচ্ছে সানফ্লাওয়ার সিড, মানে সূর্যমুখী ফুলের বীজ। তারপর হচ্ছে এটা হচ্ছে পাম্পকিন সিড, মানে কুমড়োর দানা। তারপর হচ্ছে এটা হচ্ছে কিশমিশ, কিশমিশও খায় আবার, দেখেছো? তারপরে হচ্ছে কিছু ধানও আছে, এই যে ছোটো ছোটো ধানও আছে এখানে। আর হচ্ছে আছে এইগুলো, এগুলোর নাম কি আমি ঠিক জানি না, এইগুলোর কি নাম। আর হচ্ছে বাদামও আছে, বাদামও খায়। আরও অনেক সিডস আছে যার নাম আমি চিনি না। এই সাদা সাদা এগুলো কি তোমরা কি চেনো? তাহলে আমাকে জানিও এগুলো কি, এগুলোর নাম কি। এই হচ্ছে আমাদের কুচির খাবার। এবার আমি কুচিকে খেতে দেব। চলো এবার দিয়ে আসি কুচিকে খেতে, দেখি আমাদের কুচি কি করছে। এই যে আরোহী তার আগেই দৌড়ে দৌড়ে চলে গেছে কুচিকে খুলতে। এই যে আমরা সবাই জানি যে টিয়া পাখিরা পেয়ারা খেতে ভালোবাসে, এই যে আরোহী ওকে পেয়ারা খাইয়ে দিচ্ছে। আমরা মাঝে মাঝে বিকালবেলায় করে কুচিকে ছেড়ে দিই ঘরের মধ্যে, ও একা একাই উড়ে বেড়ায় আর আরোহীর সাথে খেলে বেড়ায়। এই দেখো এখন হাঁটতে হাঁটতে সে ট্রেডমিলে চলে গেছে, একটু ট্রেডমিলে হেঁটেও নিচ্ছে। খুব স্বাস্থ্য সচেতন কিন্তু পাখিটি আমাদের। কীরকম বে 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 ঠিক উঠে যাবে।
যে আরোহী সাইকেল ওর খুব পছন্দ, এই যে উঠে ঠিক এই জায়গাটাতে ও, তুমি ওকে বসতে দাও, ও ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকবে। আরোহী শুধু ওয়েট করে কখন কুচি ওর সাইকেলের মাথাটায় এসে বসবে আর আরোহী ওকে নিয়ে একটু সাইকেল চড়াবে। দেখো, কথায় আছে বাড়ির পোষ্যরা নাকি বাচ্চাদের খুব তাড়াতাড়ি চিনে যায় বা পছন্দ করে, এটা কিন্তু আমিও প্রমাণ পেলাম। কুচি কিন্তু আরোহীকে ভীষণ পছন্দ করে। ভোর হতেই আমরা কুচিকে এখানে রেখে যাই, আমরা অনেক ভোরে উঠি, তাই ভোর হতে না হতেই এই জানলার সামনে এসে রেখে যাই। আর ও এখানে অনেকক্ষণ থাকে, প্রায় সন্ধে অবধি এখানে থাকে। সন্ধে হয়ে যাওয়ার পরে তারপর আমরা ওকে ড্রয়িং রুমে নিয়ে যাই। দেখো আপেল খাচ্ছে, এই আপেলও কিন্তু আরোহী হাতে করে খাইয়ে দেয় ওকে।
আমাদের বাড়ির এই নতুন সদস্যকে নিয়ে ব্লগটি কেমন লাগলো জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। আজকের জন্য বাই বাই।